والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মা ছাড়া দুনিয়ায় আপন কেহ নাই, হয় না কখনো তুলনা। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। সীমাহীন যাতনায় বুক ভরা বেদনা, মার মতো আর কেহ হয় না, মার মতো আর কেহ হয় না। দুঃখ সুখের অনুভূতিগুলো স্বার্থের রঙে বদলায় প্রতিদিন।
মায়ের ভালোবাসা, স্নেহ মমতার ভাষা বদলায় না তো কোনো দিন। নিয়তির টানে কারাঙ্গবানে দুনিয়া ছেড়ে চলে যায় মা, দুনিয়া ছেড়ে চলে যায় মা। আলহামদুলিল্লাহ, পাবনা জেলার সুজানগর উপজেলা চরভবানীপুর কেন্দ্রীয় মসজিদ উন্নতিকল্পে এক বিরাট ইসলামী জলসা। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সাদেক আলী প্রামাণিক, আজকের মাহফিলের প্রধান বক্তা, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বলিষ্ঠ কণ্ঠস্বর, সুদূর কুষ্টিয়া হইতে আগত আমার উস্তাদ সমতুল্য পীরজাদা হযরত মাওলানা মোহাম্মদ রেজাউল ইসলাম হাশেমী সাহেব, আজকের মাহফিলের দ্বিতীয় আলোচক আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মোহাম্মদ আলী সাহেব। এমন একটি সময় এই প্যান্ডেলে, এই স্টেজে আলোচনা হতো, মোহাম্মদ আলী হুজুর তিনি প্রধান বক্তা থাকতেন। কি বলেন, মনে পড়ে না? এখানে বসে তিনি ওয়াজ করতেন, আমি সামনে বসে থাকতাম। তা আল্লাহর একটা কুদরত রহমত যে আজকে যিনি যেই মঞ্চে আলোচনা করবেন, সামনে থেকে আল্লাহ পাক টান দিয়ে উঠিয়ে আমাকে সে আসনে বসিয়েছেন। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে যার কথা না বললে আমার মাহফিলের হক আদায় হবে না।
তিনি হচ্ছেন অত্যন্ত আমার কাছের প্রিয় মানুষ। আমি আজকে শেখ আব্দুল্লাহ আল আমিন আপনাদের সন্তান এখানে বসে আছি। এখানে বসার অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস। আমি যার হাত ধরে, যার মাধ্যমে আজকে শেখ আব্দুল্লাহ আল আমিন, তিনি হচ্ছেন আমার প্রিয় উস্তাদ, আমার প্রিয় হুজুর মোহাম্মদ ইজহার আলী শেখ। হুজুরের হাত ধরে, চাচার হাত ধরে আজকে আমি এখানে। আল্লাহ পাক চাচাকে কবুল করুক, সকলে পড়ছে আমিন। আজকের এই মাহফিল থেকে বলতে চাই, আমার যে শেখ গোষ্ঠী, শেখ পরিবার রয়েছে, যারা পূর্বপুরুষেরা ঘুমিয়ে আছে কবরে, আল্লাহ পাক আজকের এই সব তাদের আমল নামায় আল্লাহ পাক দান করুক, সকলে পড়ছে আমিন। পরামানিক গোষ্ঠী রয়েছেন, খা গোষ্ঠী রয়েছেন, মসজিদ অন্তর্ভুক্ত যতটা এরিয়া আছে, যতটা ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আজকের মাহফিলের সওয়াব আল্লাহ পাক তাদের রুহের মাগফিরাতে আল্লাহ পাক পৌঁছে দিক, সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। মসজিদের পাশে ঘুমিয়ে আছেন আমাদের শেখ গোষ্ঠীর রত্ন, তাই না? মোল্লা দাদা ঘুমিয়ে আছেন। আমি ছোট, তিনি লাঠি ভর দিয়ে দিয়ে আসতেন মসজিদে। আল্লাহ পাক তেনার কবরটাকে জান্নাতের বাগান হিসাবে কবুল করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আমি যখন আসলাম, পাংশা থেকে আসলাম, অনেক স্মৃতি মনে পড়ে গেল। এই মসজিদে আমি যখন আজান দিতাম, অনেকেই আমার আবুল দাদার কথা বারবার মনে হচ্ছিল, সাইন সর্দার দাদার কথা বারবার মনে হচ্ছিল, গাজীমুদ্দিন দাদার কথা বারবার মনে হচ্ছিল, আবু তাহের কাকার কথা মনে হচ্ছিল, নায়েব দাদার কথা মনে হচ্ছিল। এরা আমাদের শেখ গোষ্ঠীর কর্ণধর ছিলেন, আজকে তারা কোথায়? কবরে চলে গিয়েছেন। আল্লাহ পাক আজকের সব তাদের কবর পর্যন্ত, রূহ পর্যন্ত পৌঁছা দিক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আমার অত্র অঞ্চলের বাবার সমতুল্য প্রিয় বাপজানেরা, দাদুর সমতুল্য প্রিয় দাদু ভাইয়েরা, সমবয়সী ভাইয়েরা, পর্দার অন্তর স্থলে আমার স্নেহময় মা এবং বোনেরা, আমার অন্তরস্থল থেকে অভিনন্দন সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আপনারা সকলে কেমন আছেন? সুস্থ রাখার মালিক কে? অসুস্থ করার মালিক কে? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে রসুল ঘোষিত জান্নাতের বাগান, এই বাগানে বসবার মতো তৌফিক দান করেছেন। আমরা সে রবের প্রতি শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে সবাইকে বসতে পারে? আল্লাহ পাক সবার তকদিরে সবার কপালে এই মাহফিলগুলো রাখেন রাখেন না। রসুল ঘোষিত পৃথিবীর মধ্যে জান্নাতের বাগান, এই বাগানটা কালকে থাকবে? কি বলেন, থাকবে? যতক্ষণ মাহফিল আছে ততক্ষণ। এই মাহফিলে বসলে আপনার কি ফায়দা হবে, কি লাভ হবে? মাহফিলের চতুর্পাশে জামিন থেকে আসমান পর্যন্ত একের পর এক ফেরেশতা করে সে ভিডিও করছে, এটাকে বিশ্বাস হয়? আমার প্রিয় ভাইয়েরা, আজকের এই চরভবানীপুর কেন্দ্রীয় জামে মসজিদ উন্নতি কল্পে যে মাহফিল দেয়া হলো, আল্লাহ রব্বুল আলামিনের অগণিত ফেরেশতা এই জামিন থেকে আসমান পর্যন্ত একের পরে এক বসে আছেন, ভিডিও করছেন। ভিডিও করে যখন আমার আল্লাহর দরবারে চলে যাবেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা তোমরা কোত্থেকে আসলে? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ তুমি তো সব জানো। চরভবানীপুর কেন্দ্রীয় মসজিদ উন্নতি কল্পে তাফসীর মাহফিলের ব্যবস্থা করা হয়েছিল। তোমার যে গুনাহগার বান্দারা সেখানে বসে বসে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে তোমার দরবারে হাত তুলে চোখের পানি ফেলে জাহান্নামের আগুনের ভয়ে কেঁদেছিল, সেই বান্দা গুনার ভিডিও আমরা করতে গিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফেরেশতারে, যেই বান্দাগুলার তুমি ভিডিও করে নিয়ে এসেছো, তোমরা এই বান্দাগুলা যে জাহান্নামের ভয়ে কাঁদলো, আমার সে রেখে দেওয়া জাহান্নামটাকে দেখেছে তারা? ফেরেশতারা বলবে, আল্লাহ না, জাহান্নাম তারা দেখে নাই। আমি আল্লাহকে দেখেছে কিনা? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমাকেও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যেই জান্নাতের আশায় তারা ক্রন্দন করছে, এই জান্নাত তারা দেখেছে কিনা? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ জান্নাতটাও দেখে নাই।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দারা চরভবানীপুর কেন্দ্রীয় মসজিদের তাফসির মাহফিলে গিয়া বসে বসে অঝোর নয়নে তাফসির শুনেছে, অঝোর নয়নে চোখের পানি ফেলে কেঁদেছে, আর আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে জাহান্নাম মুক্তি থেকে, আমি সাক্ষী, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাফসির মাহফিলের ওসিলা করে, ক্রন্দন করার ওসিলা করে সমস্ত বান্দারা ভিডিও ফুটেজে যারা উঠেছে, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। আমার নবী বিশ্ব নবী বলেছেন, রাতের গভীরে যদি কেউ এক ঘন্টা কোরআনকে শ্রবণ করতে চায়, বোঝার জন্য চেষ্টা করে, আমার নবী বলেছেন, ও সাহাবীরা তোমরা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশত নফল নামাজ কবুলিয়াতের নামাজ আদায় করলে যে সওয়াব, আল্লাহ পাক সেই সওয়াব তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। এখন বলেন, এই মাহফিলে আসার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? তো আমরা যারা মাহফিলের বাহিরে আছি, এই ভিডিও ফুটেজের মধ্যে কি থাকবো? আচ্ছা, ভিডিও ফুটেজ কি রাস্তায় করা হবে? যেখানে দোকানপাট আছে সেখানে করা হবে? ভিডিও ফুটেজ কোথায় করা হবে? স্টেজ আর প্যান্ডেল যেখানে করা হয়েছে এখানে করা হবে। অর্থাৎ যারাই জান্নাতে যেতে চান, যারাই কবুলিয়াতি পাঁচশত নফল নামাজের সওয়াব আমলনামায় নিতে চান, আমি তাদেরকে আহ্বান করে বলছি, আর প্যান্ডেলের বাহিরে নয়, আর ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় নয়, আর ঘরের মধ্যে লেপের মধ্যে নয়, রাস্তাঘাট দোকানপাটে নয়, যদি পাঁচশত কবুলিয়াতি নফল নামাজের সওয়াব যদি আমলনামায় নিতে চাও, দৌড় দিয়ে তাফসীর মাহফিলে এসে বসে যাও। কথা বলেন ঠিক না বেঠে? আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের মধ্যে উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুত, দ্বিতীয় নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুমিন, তোমরা কি মনে করেছো যে ঈমান এনেছি এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? তোমাদেরকে পরীক্ষা না করেই? আপনারা কি মনে করেন পরীক্ষা হবে না? আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মুমিনের পরীক্ষা। কার পক্ষ থেকে পরীক্ষা? কার পক্ষ থেকে আসে বলেন? আল্লাহর পক্ষ থেকে আসে। আমার প্রিয় ভাইয়েরা, যেই পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসেন, এই পরীক্ষা হলো একজন মুমিন আর ইমানদারদের জন্য। যার ইমান যত বড়, যার ইমান যত মজবুত, আমার আল্লাহ তার পক্ষ থেকে পরীক্ষার গতি বেগ তত চালান। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলছেন তোমরা ইমানদার বলে দাবি করবা, তোমাদের পরীক্ষা না করে কি ছেড়ে দেওয়া হবে না? তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, কাউকে ছেড়ে দেওয়া হয় নাই। যারা ইমানদার বলে দাবি করেছে, অন্তরের মধ্যে রসুলকে লালন করেছে, আল্লাহকে লালন করেছে, আমার আল্লাহ তাদেরকে পরীক্ষার সম্মুখীন করেছে, ঠিক না বেঠিক? আবার প্রিয় ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার দিকে চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন কুৎসিত একজন কালো সাহাবী রসুলকে দান করেছিলেন, তার নামটা কি বলেন তো দেখি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, দিলটাকে নরম নরম করে দিবেন। হযরতে বেলাল একজন গোলাম, একজন দাস, কালো কুৎসিত মানুষ, কেউ তাকে ভালোবাসে না। ভালোবাসেন কে? আরো জোরে বলতে হবে, ভালোবাসেন কে? আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন কাকে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। একজন কুৎসিত কালা মানুষ, পৃথিবীর মানুষ তাকে দাম দিচ্ছে না। প্রিয় ভাইরা আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার, গ্রহণ করার আগ মুহূর্তে দেখেন কেমন পরীক্ষা তাকে দিতে হয়েছে। প্রিয় ভাইরা আমার, হযরতে বেলাল কালা কুৎসিত মানুষ, উমাইয়ার দাস। উমাইয়ার বাড়িতে দূত আসবে, লোক আসবে বাহির থেকে। উমাইয়া ডাক দিয়ে বললেন, বেলাল রে, তুমি তো আমার দাস, তুমি আমার গোলাম, আমার বাড়িতে মেহমান আসবে রে বেলাল, রেজাবে কি আটা আছে নাকি, তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। বেলাল বললেন, রেজাবেতে কোনো খাবার নাই। বেলালকে বলা হলো রেজাবে খাবার তৈরি করো। রাত গভীর হয়ে গিয়েছে। বেলালকে বলা হলো, বেলাল রে, কোষাগার থেকে আটার গমটা বের করে আটা করতে হবে, গুঁড়ো করতে হবে, ফেসতে হবে।
হযরতে বেলাল রাতের গভীরে উমাইয়ার উপরে বলতে পারে নাই, বেলালের গায়ের মধ্যে প্রচন্ড ব্যথা, প্রচন্ড জ্বর, এই কথা বেলাল বলতে পারে নাই।